আমি এই মুহূর্তে আপনাদের সামনে একটি ফলো আপ cancer কেস দেখাবো। এটি এই ভদ্রমহিলা তিয়াত্তর বছর বয়স্কা ভদ্রমহিলা আমাদের কাছে এসেছিলেন। তার লেফট ব্রেস্টে প্রচণ্ড পেন নিয়ে এসেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে তার একটা গ্রোথ ছিল এবং লেফট ব্রেস্টে গ্রোথ ছিল। ম্যামোগ্রাফি করে সেটা পাওয়া গেছে যে লেফট ব্রেস্টে একটা বেশ বড় গ্রোথ ছিল এবং নিপল রেট্রাক্টেড হয়ে গেছিল এবং ক্যান্সারের যা যা সিমটম সব এর মধ্যে ছিল। এছাড়াও আরও বেশি প্লাস পয়েন্ট ছিল যে আমরা যখন এফএনএসি করেছিলাম, এফএনএসিতে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে গিয়ে ডাক্ট সেল কার্সিনোমা। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে প্রথমেই দেখাতে বলবো ম্যামোগ্রাফি অফ the ব্রেস্টটা। এ দেখুন, ম্যামোগ্রাফি অফ the ব্রেস্টে কি দেখা যাচ্ছে, a large fibroadenoma in left breast. এটা আমরা এনাকে আমরা প্রথম দেখি দু হাজার তেইশ সালের জুন মাসে। দু হাজার তেইশ সালের জুন মাস থেকে শুরু করে আজকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষ। এর মধ্যে যখন ইয়েটা এসেছিল, এটা হচ্ছে ডাক্ট সেল কার্সিনোমা, এটা হচ্ছে এফএনএসি, ফাইন নিডল অ্যাসপিরেটেড সাইটোলজি। সেখানে দেখা যাচ্ছে এটা কনফার্ম একটা cancer কেস এবং সেটা breast cancer কেস, লেফট ব্রেস্টে, রাইট ব্রেস্টে কিছু নেই। এবং তখন ওনার খুব একটা বড় মাস ছিল লেফট ব্রেস্টে, প্রচণ্ড ব্যাপার ছিল, পা ফুলে গিয়েছিল, মুখও ফুলে গিয়েছিল, তার সঙ্গে সঙ্গে তার সর্দি কাশি প্রচণ্ড ছিল। এই নিয়ে উনি এসেছিলেন। কিন্তু এই এক বছর আট মাস, প্রায় দু বছরের কাছাকাছি এই চিকিৎসা চলছে। তাতে আমরা কনস্টিটিউশনালি তিনটে ওষুধ ইউজ করেছিলাম। প্রথমটা এসেছিল কোনিয়াম ম্যাকুলেটাম, সিমটম সিমিলারিটি বেসিসে। কোনিয়াম ম্যাকুলেটাম প্রথম আমরা মিট করেছিলাম আর এবং আদার্স কোনিয়ামে আদার্স সিমটম দেখে আমরা, এবং তার সারা শরীরে ব্যথা, ব্যথাগুলো বেসিক্যালি দিক থেকে উপরের দিকে উঠছিল। এই অবস্থায় আমরা ওনাকে কোনিয়ামে কোনিয়াম ম্যাক দিয়েছিলাম। পরবর্তীকালে যখন উনি একটু বেটার ফিল করেন তখন টেন এম দিয়েছিলাম। তারপরে সেকেন্ড প্রেসক্রিপশানে আবার আস্তে আস্তে সিমটম চেঞ্জ করলে আমরা মাক্সালে চলে আসি। মাক্সাল ফিফটি মিলিসিমাল ওয়ান টু ফাইভ পর্যন্ত আমরা দিয়েছিলাম on the basis of the symptom similarity. এবং এর মাঝখানে দু একটা অ্যাকিউট মেডিসিন এসছে যেগুলো পেনটা কন্ট্রোল করতে দিতে হয়েছে। ফিফটি মিলিসিমাল আমরা সেই অ্যাকিউট মেডিসিনগুলো লাইক যারা দি বেলেডোনা আমরা দিয়েছিলাম। এখন পেশেন্টের যে ওষুধটা চলছে সেটা হচ্ছে Calcarea fluor, excessive hard of the mass, মাসটা আগের থেকে অনেকটা কমে গেছে, তবে মাসের এক্সেসিভ হার্ডনেসের জন্য আমরা এখন ক্যালকেরিয়া ফ্লোর ওয়ান এম একটা ডোজ দেওয়া দেওয়া আছে এবং ক্যালকেরিয়া ফ্লোরের ক্যালকেরিয়া গ্রুপের আদার সিমটম এর মধ্যে রয়েছে। তাহলে এই আমি যে জায়গাটা এমফাসাইজ করতে চাইছি, যে পেশেন্টটি একটি লেফট ব্রেস্টের ফাইব্রোঅ্যাডেনোমা এবং সেটা আজকে কোনো কার্সিনোমা, উনি অপারেশন করতে চাইলেন না, উনি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে চাইলেন। আমরা তাকে সেই তার ইচ্ছা অনুযায়ী আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট প্রোভাইড করে যেই কেসকে আমরা without any operation, without any chemotherapy আমরা প্রায় এক বছর দু বছরের মতো আমরা প্রায় তাকে আমাদের সিস্টেমে রিলিফ দিতে পারছি এবং তাকে আমরা দাঁড় করিয়ে রেখেছি এখনো পর্যন্ত। ওনার পায়ে ফোলা ছিল, সেটা আর পা ফোলাটা নেই, উইকনেস একটু আছে, মাঝে মাঝে একটু আধটু ব্যথা হয়, সেটা খুবই নিগলেজিবল এবং সেই ব্যথাটা প্রায় সারা শরীরেই আছে, কিন্তু উনি হাঁটাচলা করতে পারেন, খাওয়া দাওয়া ভালো, ওনার ঘুম ভালো হয়। সবচেয়ে যেটা প্লাস পয়েন্ট যে একটা কার্সিনোমা কেসে সবসময় বডি ওয়েট বডি ওয়েট খুব কুইকলি রিডিউস হয় এবং ছ মাসের মধ্যে পেশেন্টটা খুব ইয়ের দিকে, খারাপের দিকে চলে যায়। বাট এটা দেখে অবাক হওয়ার মতো বিষয়বস্তু যে যে পেশেন্ট আমাদের কাছে এসেছিল তখন চোদ্দোই জুন দু হাজার তেইশে fifty three point eight K G body weight নিয়ে এসেছিল, এখন আজকের দিনে দাঁড়িয়ে কুড়ি দুই দু হাজার পঁচিশে তার বডি ওয়েট এসে দাঁড়িয়েছে sixty two point five K G. সুতরাং ওই যে তার বডি ওয়েট বাড়ছে এবং বডি ওয়েট বাড়ার জন্য তার যে শরীরের ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং এই কার্সিনোমেটাস সিচুয়েশানটা যে গোটা সিস্টেমটাকে পুরোপুরি ক্র্যাক করে দিতে পারেন, সেই এটা কিন্তু একদম পরিষ্কার আমাদের কাছে। দেখা যাক, ট্রিটমেন্ট is ongoing এবং আরও কতদিন আমরা চিকিৎসায় ওনাকে ঠিক রাখতে পারি সেটা দেখা যাক। চেষ্টা তো থাকবেই এবং চেষ্টা আছে, এবং আমি এটা দেখাতে চাচ্ছি যে হোমিওপ্যাথি দিকেও কিন্তু আমরা ওই ধরনের কেসগুলোকে অনেকটাই কন্ট্রোলে রাখতে পারি এবং পেশেন্টকে ভালো রাখতে পারি। বলুন এবার আপনি বলুন, আপনি কেমন আছেন?
ভালো, আগে আগের থেকে একটু ভালো।
আর কষ্টগুলো এখনো ব্যথা, শরীরে ব্যথাগুলো আছে বেশি?
হ্যাঁ, ব্যথা আসে কোনো সময়, কোনো সময় ফের ভালো, কোনো সময় খুব ব্যথা।
সব নিয়ে সব নিয়ে কি বলা যায়, ভালো আছেন না খারাপ আছেন?
ভালো আছি।
পেশেন্ট বললো, আপনাদের সামনেই শুনলেন যে পেশেন্ট ভালো আছে আগের থেকে, এবং যে সমস্যাগুলো রয়েছে টুকিটাকি সেগুলো আমরা অবশ্যই পেশেন্টের সিমটম অনুযায়ী ট্রিটমেন্ট করে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।